আমরা শিখব Full Adder. ফুল অ্যাডার কিভাবে করতে হয়। আসলে আগের মতোই ফুল অ্যাডারের প্রথমে আমরা দেখব চিত্র কেমন হয়। ফুল অ্যাডারের ফিগার আমরা অলরেডি দেখে ফেলেছি যে এই যে পাশে তিনটা দাগ থাকবে আর এই পাশে কয়টা দাগ?
দুইটা।
দুইটা। এই যে এটা হচ্ছে full adder, F by A দিয়ে লিখবো আমরা, এবং এ পাশের নাম হচ্ছে একটা ABC আর এ পাশের নাম এস আর সি। এবং আমরা বলেছি একটু আগে যে যেহেতু দুইটা সেম হয়ে গেছে তাই একটা সিআই আর একটা সিও দিয়ে রিপ্রেজেন্ট করব। এবং আমরা এখন যেটা করব সেটি হচ্ছে, এটা প্রথমেই যেটা করব সেটা হচ্ছে সত্যক সারণী। আমরা বরাবরের মতোই আগে করব সত্যক সারণী। সত্যক সারণী কিভাবে হবে? এবারে কয়টি চলক আছে বলেন? এবারে আছে কয়টি চলক?
তিনটি।
তিনটি চলক। তাহলে ঘর কয়টি হবে?
তিনটি চলক।
আটটি ঘর হবে।
আটটি।
যদি দুইটা চলক হয় চারটি ঘর হয়, তিনটা চলক হলে আটটি ঘর হয়। কেন হয় এই ব্যাপারটা আসলে আমরা সত্যক সারণী ক্লাসে আপনাদের বোঝাবো। জাস্ট এতটুকু আমরা এখন মাথায় রাখি যে আমাদের আটটি ঘর টানতে হবে। একটা এ, একটা বি, একটা সিআই, একটা সিও আর একটা হচ্ছে এস। উপরে আমরা আর একটা এটা নিই, এটা হচ্ছে ইনপুট, এটা আউটপুট। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা ঘর হয়ে গেছে। আপনারা এভাবে আটটা ঘর টেনে নেবেন। আমি যেহেতু হাতে করতেছি দ্যাটস একটু আঁকা বাঁকা হতে পারে, আপনারা স্কেল ব্যবহার করবেন, তাহলে দাগগুলো সোজা হবে। এখন দেখে ফেলি আমরা আগের মতোই কি নিয়ম, এই যে প্রথম ধাপে একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, তারপরে দুইটা 0 দুইটা 1, দুইটা 0 দুইটা 1, তারপর কি হবে চারটা 0 চারটা 1।
চারটা 0, চারটা 1।
তাহলে প্রথম ধাপে একটা 0 একটা 1 হয়, এরপর দুইটা 0 দুইটা 1 হয়, তারপর চারটা 0 চারটা 1 হয়। এরপর যদি আরো চলক থাকতো তাহলে এরপর হয়তো আটটা 0 আটটা 1, এইভাবে আসলে বাড়তে থাকে, সব দ্বিগুণ দ্বিগুণ বাড়তে থাকে। এইবার দেখেন আমাদের ওই রুলসটা মনে আছে কিনা। কোন রুলস? ওই যে একটু আগে বললাম যে একটা 1 থাকলে 0 1 হয়, দুইটা 1 থাকলে 1 0 হয় এবং তিনটা 1 থাকলে 11 হয়। যারা ব্যাপারটা বুঝেন নাই তারা অবশ্যই ভিডিওটাকে আবার একটু আগে নিয়ে ওইটাকে দেখে নেবেন। আর যদি ক্লাস করার সময় খাতায় লিখতে থাকেন তাহলে তো আরো গুড, আপনি খাতা থেকে দেখে নেন। কি বলা হচ্ছে, একটা 1 থাকলে 0 1, দুইটা 1 থাকলে 1 0 এবং তিনটা 1 থাকলে 11 হবে। কিভাবে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। প্রথমে এখানে একটা 1 নেই, তাহলে 00। এরপর কি হবে, একটা 1 আছে 0 1, একটা 1 আছে 0 1, দুইটা 1 আছে 1 0, একটা 1 আছে 0 1, দুইটা 1 আছে 1 0, দুইটা 1 আছে 1 0, তিনটা 1 আছে 11। একদম নর্মাল একটা ব্যাপার। তাহলে আমরা কি করলাম, সেই রুলস যেটা লিখেছি একটু আগে সেই রুলস অনুযায়ী এটা করেছি যে একটা 1 থাকলে 0 1, দুইটা 1 থাকলে 1 0, তিনটা 1 থাকলে 11 হবে। ব্যাপারটা খুবই সিম্পল।
এখন আমরা দেখব এই সিও আর এস এর মান কিভাবে বের করতে হয়। একটু আগে আপনারা অলরেডি শিখে ফেলেছেন সিও আর এস এর মান আমরা কিভাবে বের করব। আমরা একটু গ্যাপ রাখবো, সিও বের করার পরে এস বের করার জন্য কিছুটা গ্যাপ রাখবো, এখানে একটু কাজ আছে। প্রথমে আমরা সিও এর মান কোথায় কি আছে একটু দেখে ফেলি। সিও এর মান এখানে 1 আছে, এই 1 এর জন্য এ এর মান, বি এর মান আর সি এর মান কি আছে আপনারা এখন বলে ফেলেন, একদম নরমাল। এখানে এ এর মান আছে 0, তার মানে এ বার, B এর মান 1 আছে তাহলে বি, সি এর মান 1 আছে তাহলে সি।
A bar. C.
এরপরে কি আছে পরেরটাই আবার 1 আছে, এই 1 এর জন্য কি এ বি বার সি। এর পরের 1 এর জন্য কি হবে এ বি সি বার, তারপরের 1 এর জন্য কি হবে এ বি সি।
Hmm.
বুঝতে পারছি?
Yes sir.
ওকে, এ পর্যন্ত দেখা যাচ্ছে?
G sir.
Okay great. এরপরে আমরা এস এরটাও বের করে ফেলি, তারপর এটা সমাধান করব। এস এরটা কিভাবে বের করব? তাহলে এখানে 1 কোথায় আছে? প্রথমে 1 আছে, তাহলে কি হবে এ বার বি বার সি,
C.
তারপরে এই 1 আছে এ বার বি সি বার, এরপরে এখানে 1 আছে তাহলে A B bar C bar,
C bar.
তারপরে লাস্টেরটা কি হবে A B C.
A B C C.
Okay, তাহলে এখন আমরা এটা সমাধান করে ফেলি। দেখেন খেয়াল করবেন এখানে কি কি কমন যাচ্ছে। এই দুজনের মধ্যে যদি আমরা খেয়াল করি দেখবো সিআই কমন যাচ্ছে। কি কমন যাচ্ছে?
C I.
CI common যাচ্ছে। তাহলে যে সিআই যদি কমন নিই তাহলে A bar B plus A B bar. এরপর যদি আমরা পরেরটাতে দেখি, পরেরটাতে এ বি কমন যাচ্ছে। কি কমন যাচ্ছে? এ বি কমন যাচ্ছে। তাহলে এ বি যদি কমন যায় সিআই বার প্লাস সিআই হবে। এখন এইটা আমরা একটু আগে দেখে আসছি যে এটা কোন সূত্র, A bar B plus A B bar, মানে
A exclusive.
এটা হচ্ছে এ এক্সক্লুসিভ বি। আর আমরা অবশ্যই জানি এই যে সিআই বার প্লাস সিআই এটার মান কত? এটার মান 1, দ্যাটস এটা ভ্যানিশ হয়ে যাবে, আর থাকবে না।
1.
তাহলে এইটুকু হচ্ছে সিওর সমীকরণ। সিওর সমীকরণ আমরা বের করে ফেললাম। ঠিক একইভাবে আমরা চলেন এস এর সমীকরণটা বের করি। এস এর সমীকরণে দেখেন এখানে কি কি কমন যাচ্ছে, এখানে কি কি কমন যাচ্ছে, শুধু এ বার কমন যাচ্ছে, তাহলে থাকে কি B bar CI plus B CI bar. আমরা কিন্তু এই দুইটার মধ্যে কমন নিয়েছি, এই দুইটার মধ্যে কি কমন যাচ্ছে? এ বার শুধু। এরপরে ঠিক একইভাবে এই দুইটার মধ্যে কি কমন যাচ্ছে? এ কমন যাচ্ছে, তাহলে কি হবে? বিসিআই হচ্ছে। তাহলে এখন এটা ব্যাপারটা কি, আমরা যদি এখন লিখি এটা মানে কি দাঁড়াচ্ছে বি এক্সক্লুসিভ সি, আর এটা মানে কি দাঁড়াচ্ছে বি এক্সক্লুসিভ সি এর বার। একদমই সিম্পল একটা ব্যাপার। হ্যাঁ বল। আচ্ছা, বি এক্সক্লুসিভ সি এর উপরে বার। এখন তাই যদি হয় আমরা একটা জিনিস করব, সেটা হচ্ছে ধরি, আমি এটা উপরে লিখতেছি, আমার জায়গা নেই, আপনারা সাইডে লিখবেন, এই সাইডে, আচ্ছা এখানে লিখি। হ্যাঁ ধরি, আপনারা লিখবেন ধরি বি এক্সক্লুসিভ সি মানে হচ্ছে পি, আপনারা এভাবে ধরে নেবেন বি এক্সক্লুসিভ সি মানে হচ্ছে পি। তাহলে পি যদি হয় তাহলে আপনারা কি লিখতে পারেন দেখেন, A bar P plus A P, এই যে এটা মানে পি আর বার আছে তাই এ পি বার। এবার এটা মানে আবার কি হয়ে যাচ্ছে দেখেন তো, এটা মানে আবার হয়ে যাচ্ছে না এক্সক্লুসিভ পি। এবার এক্সক্লুসিভ পি যদি হয়, আমি পি এর মান এবার বসাই দিই, তাহলে পি এর মান বসালে কি হবে, A exclusive B exclusive C I. হয়ে গেল আমাদের সিও আর এস এর সমীকরণ। আচ্ছা লাস্ট পর্যন্ত কি দেখা যাচ্ছে নিচে? তাহলে আমাদের সমীকরণ লেখা ডান। এখন আমরা জাস্ট চিত্রটা দেখে ফেলবো। তাহলে সত্যক সারণী আমি মুছে দিচ্ছি, আমরা অলরেডি মুছে ফেলেছি। আমরা চিত্র আঁকবো কোন লাইন অনুসারে? আমরা চিত্র আঁকবো এই যে লাস্টে যে লাইনটা লিখেছি এই লাইন অনুসারে চিত্রটা এঁকে ফেলবো। তাহলে কিভাবে আঁকবো? প্রথমে এ এর জন্য একটা দাগ, তারপরে বি এর জন্য একটা দাগ এন্ড সি আই এর জন্য একটা দাগ। যতগুলো চলক ততগুলো দাগ টেনে ফেলবো। এরপরে দেন আপনি দেখেন প্রথমে কি আছে, এ এক্সক্লুসিভ বি আছে, তাইলে আমরা এই যে এ আর বি নিলাম, এই যে এক্সক্লুসিভের চিত্র আঁকলাম। এটার সাথে দেখেন, এটার সাথে সিআই কিভাবে আছে, গুণ আকারে আছে। এবার দেখেন আবার আলাদাভাবে যদি আমি দেখি এ বি দুইজন কিভাবে আছে, গুণ আকারে আছে, এটা হচ্ছে এবি। আমি এবার এইটুকু একটু মুছে দিচ্ছি, হ্যাঁ আমার জায়গা স্বল্পতা আমি মুছে দিচ্ছি। তাহলে এটা যদি এর সাথে চলে যায়, আমি যদি দেখি এটার সাথে এই পুরো অংশটা কিভাবে আছে, কিভাবে আছে বলেন?
যোগ।
পুরোটা যোগ আকারে আছে। তাহলে আমাদের এই যে যোগের চিত্র হবে, তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল। এটাই হচ্ছে আমাদের সিও। তাহলে আমরা সিও সমীকরণ বের করে ফেলতে পারলাম। এবারে জাস্ট এস এর সমীকরণ। এস এর সমীকরণ কি? এ এর জন্য একটা দাগ, বি এর জন্য একটা দাগ, সি এর জন্য একটা দাগ। এই যে আমরা জাস্ট এক্সক্লুসিভ টেনে ফেললাম, এই যেটা হয়ে গেল S, exclusive B exclusive C. Simple তিনটা লাইন নিয়ে আমরা করে ফেলবো। তো এই হচ্ছে আমাদের ওভারঅল হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার নিয়ে কথাবার্তা। আমরা পরবর্তী হাফ অ্যাডার কি ফুল অ্যাডার বাস্তবায়ন এটা আমরা নেক্সট ভিডিওতে দেখব। তো আজকে এই পর্যন্তই, আশা রাখি সবাই উপকার হবে। আর যদি পরবর্তী ক্লাস দ্রুত চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই টপিকে কি কি বুঝতে অসুবিধা সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।